গত ছয় মাস ধরে রতন কালার হাউসের বিভিন্ন ধরনের ভিডিও দেখার পরে চিন্তা করলাম বিজনেসের জন্য যে প্রোডাক্টগুলো কিনবো সেগুলো আমি সেখান থেকেই কিনবো। এজন্য অনেক সময় নিয়ে অনেকগুলো টাকা নিয়ে রতন কালার হাউসে চলে গিয়েছিলাম। সেখান থেকে প্রোডাক্ট কেনার পরে আমার যে অভিজ্ঞতাটা হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমি যেহেতু হ্যান্ড পেইন্ট করি, ব্লক প্রিন্ট করি, এজন্য আমার এক কালারের কাপড় কিন্তু অনেক বেশি দরকার হয়। এর সাথে সাথে কিন্তু রঙেরও দরকার হয়। আমি এজন্য চিন্তা করলাম যেহেতু আমি নিউ মার্কেটের ওদিকে যাব, তাহলে রতন কালার হাউস থেকেই কিছু প্রোডাক্ট নিয়ে আসি, দেখি এখানকার মান, এখানকার দাম কেমন হয়। কিন্তু যাওয়ার পরে যেটা দেখলাম সেটা আপনাদের সাথে আর শেয়ার নাই করলাম। তবে পুরোটা শেয়ার না করলেও কিছুটা আমি শেয়ার করব। আসলে আমরা দূর থেকে যেটা শুনি আর দূর থেকে যেটা দেখি, কাছ থেকে দেখা এবং শোনা এর মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। এখানে আমি তিনটা পাঞ্জাবি নিয়েছিলাম, আড়ং কটন পাঞ্জাবি। এর আগে আমি অনলাইন থেকেও নিয়েছি, তবে অনলাইনের কোয়ালিটিটা এদের থেকে অনেক বেশি ভালো ছিল। তিনটা পাঞ্জাবি নিয়েছিলাম, একটা চুয়াল্লিশ সাইজের, একটা ছাব্বিশ সাইজের আর একটা হচ্ছে বিশ সাইজের। আড়ং কটন পাঞ্জাবি হলেও এই আড়ং কটন পাঞ্জাবির মানটা মোটামুটি ছিল, খুব বেশি ভালোও ছিল না, আবার একেবারে যে খারাপ সেটাও কিন্তু ছিল না। আর নিয়েছিলাম তিনটা ওড়না, দুইটা সাদা ওড়না আর একটা জলপাই কালারের। তবে এগুলো কিন্তু আড়ং কটন ওড়না ছিল। আড়ং কটন ওড়না হলেও ওড়না খোলার পরে দেখলাম তিনটা ওড়নার মধ্যে দুইটা ওড়নাই আমার নষ্ট, মানে ভিতরে সমস্যা ছিল। যেহেতু আমি অনেক দূর থেকে গিয়ে নিয়ে এসেছি, এটা চেঞ্জ করার আমার কোনো অপশন ছিল না। এরপরে কিছু ডাইসও নিয়েছি, তবে ডাইসের দাম এবং ডাইসের কোয়ালিটি মোটামুটি একই রকম ছিল, অন্যান্য জায়গায় যেমন থাকে ঠিক তেমনটাই ছিল। আমি ভেবেছিলাম যেহেতু এখান থেকে পাইকারিতে দিবে তাহলে অন্যান্য খুচরা দোকানে যেভাবে দাম থাকে তার থেকে এখানে অনেক কম থাকবে, কিন্তু গিয়ে দেখি যে না, অন্যান্য জায়গায় যেমন দাম ছিল এখানে কিন্তু ঠিক একই রকমের দাম ছিল। দুই এক টাকার কিংবা পাঁচ টাকা দশ টাকার পার্থক্য ছিল। এটা কিন্তু পাইকারি এবং খুচরা দামের মতো কিন্তু একই রকম হয়ে থাকে না, তাই না? যতগুলো ডাইস নেব ভেবেছিলাম ততগুলো ডাইস আর নেইনি, আর যতগুলো কাপড় নিব ভেবেছিলাম ততগুলো কাপড়ও আর নেইনি। আপনারা যখন অনলাইন থেকে কিনবেন তখন কিন্তু অনেক ভেবে চিনতে বুঝে তারপরে কিনবেন। যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে যাচাই করে কেনাটা অবশ্যই ভালো। অনলাইন থেকে কিনলেও আগে কিন্তু সরাসরি কেনার চেষ্টাটাই করবেন, কারণ সরাসরি দেখলে বুঝতে পারবেন কোন প্রোডাক্টের মান কেমন, কোন প্রোডাক্টের দাম কেমন। এজন্য আমি অবশ্যই সরাসরি কেনার পক্ষেই বেশি কথা বলবো, কারণ হচ্ছে আমি সরাসরি দেখেই প্রোডাক্ট কিনতে বেশি পছন্দ করি। অনলাইন থেকে কিন্তু আমি খুব কম কেনাকাটা করে থাকি। রং কাপড় ছাড়াও আমি তুলি নিয়েছিলাম, ব্রাশ নিয়েছিলাম, ব্লক প্রিন্টের কম্বলটা ছিঁড়ে গিয়েছে এজন্য একটা কম্বলও নিয়েছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো, আপনারা কতটা উপকৃত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতেই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।